রাজ্যে কলকাতা এয়ারপোর্টে অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের বিভিন্ন এয়ারপোর্টে কাজ করতে ইচ্ছুক এমন চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর ঘোষণা করল এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, সিকিম, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড ইত্যাদি রাজ্যের চাকরি প্রার্থীরা সরাসরি আবেদন জানাতে পারবেন। বিস্তারিত জানতে চোখ রাখুন আজকের এই ভিডিওটিতে। Advertisement number E R zero one zero two zero two four. পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস। নিয়োগকারী সংস্থা airport authority of India, Kolkata. মোট শূন্য পদের সংখ্যা উননব্বইটি, যেখানে পঁয়তাল্লিশ জন জেনারেল, দশ জন এসসি, বারো জন এসটি, চোদ্দো জন ওবিসি এবং আটজন ইডাব্লিউএস প্রার্থীকে নিয়োগ করা হবে। মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে নিয়োজিত হবেন তারা প্রতি মাসে একত্রিশ হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত বেতনের সুবিধা পেয়ে যাবেন। এর পাশাপাশি house rent allowance, dearness allowance এর মতো অন্যান্য চাকরির সরাসরি সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে, চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ এবং মেকানিক্যাল, অটোমোবাইল বা ফায়ার বিষয়ে ডিপ্লোমা কোর্স করা থাকলে এই পদে সরাসরি আবেদন করতে পারবেন। অথবা চাকরি প্রার্থীরা যদি নিয়মিত পড়াশোনার মাধ্যমে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেও এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি প্রতিটি আবেদনকারীর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই এএআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে নিতে পারেন। প্রতিটি চাকরি প্রার্থীকে শারীরিকভাবে ফিট হতে হবে। বয়সসীমা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যবর্তী বয়সী চাকরি প্রার্থীরাও এই পদে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় নির্দিষ্ট পরিমাণ ছাড় পেয়ে যাবে। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ এবং প্রয়োজনীয় নথিপত্র আপলোড করার মাধ্যমে আবেদন জানাতে হবে চাকরি প্রার্থীদের। অনলাইনে আবেদন চলবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিয়োগ পদ্ধতি এক্ষেত্রে দু ঘন্টার সিবিটি লিখিত পরীক্ষা, documents verification, physical measurement test ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট।
এর মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করে নিয়োগ করা হবে। আবেদন মূল্য জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস পুরুষ প্রার্থীদের হাজার টাকা আবেদন মূল্য ধার্য করা হয়েছে। মহিলা, এসটি, এসসি, ইএক্স সার্ভিসম্যান প্রার্থীদের জন্য কোনোরকম আবেদন মূল্য নেওয়া হবে না। গুরুত্বপূর্ণ তথ্য, চাকরি প্রার্থীরা অবশ্যই আবেদনের পূর্বে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ নোটিশ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে বুঝে নিয়ে তবেই আবেদন করবেন। অ্যাপ্লাই করবার লিঙ্ক এবং নোটিফিকেশান লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।